আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? সবাই ইভা ফার্নিচারে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমি ইভা ফার্নিচার মালিক। আমি কিন্তু সবসময় অথেন্টিক অরিজিনাল চিটাগাং সেগুন কাঠের ফার্নিচার নিয়ে আলহামদুলিল্লাহ আপনাদের মাঝে হাজির হই। তো আলহামদুলিল্লাহ আজকে কয়েকটা ফার্নিচার দেখাবো। আর আমার এখানে সরাসরি কাজ চলতেছে। দেখেন এই যে দুইটা ফার্নিচার, একটা হচ্ছে রাজারানী খাট আর একটা হচ্ছে প্রেসিডেন্সিয়াল তিন পাটের আলমারি। তো এই দুইটা ফার্নিচার এখন কালার করা হয়েছে, এখনও কোনো কিছুই করা নাই, ফিনিশিং অনেক কাজ বাকি আছে। ফিনিশিং দেওয়ার পরে ইনশাআল্লাহ আপনাদের দেখাবো। তো দেখতে দেখার মতো সৌন্দর্য এই খাটটা, যারা নিতে চান তারা অবশ্যই অবশ্যই নিতে পারেন। এটা এখনও কিন্তু ফিনিশিং দেওয়া হয়নি, তাও কতটা সুন্দর লাগতেছে এটা কিন্তু আপনারা নিজ চোখে দেখতে পাচ্ছেন। এটার উচ্চতা প্রায় 7.5 ফিট, পাশ হচ্ছে 6 ফিট, সলিড 5 ইঞ্চি কাঠের ভিতরে নেওয়া হয়েছে। ডিজাইনটা দেখুন কত অমায়িকভাবে করা হয়েছে, সম্পূর্ণ হাতে খোদাই করে কাজ করা হয়েছে। আর এটা কিন্তু ইতালিয়ান গোল্ডেন লেকার বানিশ করা হয়েছে। এটা কিন্তু এখনও ফিনিশিং দেওয়া হয়নি, তাও কতটা গর্জিয়াস লাগতেছে এটা কিন্তু আপনারা নিজ চোখে দেখতে পাচ্ছেন। তো এই খাটটা যদি নিতে চান তাহলে নিতে পারেন। এই খাটটার দাম পড়বে হচ্ছে 1,80,000 টাকায়, অথেন্টিক অরিজিনাল চিটাগাং সেগুন কাঠে। আমাদের কিন্তু রাস্তার পাশে শোরুম প্লাস ফ্যাক্টরি, আপনারা চাইলে অবশ্যই অবশ্যই ইভা ফার্নিচার থেকে ফার্নিচার কেনাকাটা করতে পারেন। চমৎকার মডেলে এই যে ডিজাইনের কারুকার্যগুলো দেখুন, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ সবারই পছন্দ হবে ইনশাআল্লাহ। কারুকার্যগুলো দেখেন, এই দেখেন এখানে মিস্ত্রিরা কাজ করতেছে। তো ইনশাআল্লাহ এটা নেক্সট ভিডিওতে আপনারা দেখতে পারবেন। তো এই আলমারিটা 6 ফিট 7 ফিটের চমৎকার মডেলে ইতালিয়ান গোল্ডেন লেকার বানিশ করা হয়েছে। দেখেন এই যে ডিজাইনগুলো চমৎকার মডেলে, এখনও কিন্তু এটা ফিনিশিং দেওয়া হয়নি, তাও এটার ফাইবারগুলো কিন্তু স্পষ্টভাবে বোঝা যাচ্ছে। কোয়ালিটি সম্পূর্ণ চমৎকার মডেলে কিন্তু ইভা ফার্নিচার এই ফার্নিচারগুলো তৈরি করে থাকে। তো আমি একটু আপনাদের ভিতর স্পেসটা একটু আপনাদের দেখাই দিই। দেখেন এই যে ভিতর স্পেসটা, এটা পিছনে কিন্তু আমরা সবসময় কাঠ ইউজ করি, কোনো ফ্লাইবোর্ডের আমাদের এখানে অপশন নাই। আর এগুলো কিন্তু চিটাগাং গামারি কাঠ ইউজ করছি, আমাদের এখানে কোনো ফ্লাইবোর্ডের ইনশাল্লাহ কোনো পাবেন না, সম্পূর্ণ কাঠ পাবেন। তো হিউজ পরিমাণ ফার্নিচার কিন্তু আমাদের ইভা ফার্নিচারের কাছে আছে, সব ধরনেরই ফার্নিচার কিন্তু আমরা ইভা ফার্নিচার রাখছি। এই আলমারিগুলো নিতে চাইলে একটা দাম পড়বে হচ্ছে 90,000 টাকায়। আর পিছনে যদি ফ্লাইবোর্ড নেন তাহলে 75,000 টাকা পাবেন, আর পিছনে যদি কাঠ দিয়ে নেন তাহলে 90,000 টাকা পাবেন। ইউজ পরিমাণ ফার্নিচার কিন্তু আমাদের ইভা ফার্নিচার কাছে আছে। ইভা ফার্নিচার একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান, ইনশাআল্লাহ বেটার কোয়ালিটির বেটার ফার্নিচারটা আপনার ইভা ফার্নিচার থেকে পাবেন। তো এরকম চমৎকার চমৎকার মডেলের ফার্নিচার যদি আপনারা কেনাকাটা করতে চান তাহলে অবশ্যই অবশ্যই ইভা ফার্নিচার আসতে পারেন। ইভা ফার্নিচার এখানে ফ্যাক্টরিতে আপনার এখানে র অবস্থায় মালগুলো রাখা হয়েছে। তারপরে এখানে আপনারা যদি অর্ডার দেওয়ার পরে এখানে আমরা কালার করি। তো এখানে আপনারা দেখতেই পাচ্ছেন এখানে হচ্ছে মিস্ত্রি, অভিজ্ঞ অভিজ্ঞ মিস্ত্রি দ্বারা এরকম ডিজাইন প্লাস এরকম কোয়ালিটি সম্পূর্ণ ফার্নিচারগুলো আমরা তৈরি করি। তো এরকম বেটার ফার্নিচারগুলো যদি আপনারা কেনাকাটা করতে চান অথেন্টিক অরিজিনাল চিটাগাং সেগুন কাঠে, তাহলে ইভা ফার্নিচার ফ্যাক্টরিতে আসতে পারেন। তো ইভা ফার্নিচার লোকেশন বৃহত্তম মিরপুর, আশুলিয়া, চারাবাগ মাদ্রাসা পাশে ইভা ফার্নিচার ফ্যাক্টরি। ইনশাল্লাহ বেটার কোয়ালিটির বেটার ফার্নিচারটা পাবেন। ইভা ফার্নিচার একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি বারাকাতুহু।